কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই মিরসরাইবাসীকে, প্রিয় মিরসরাইবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক, যিনি দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে এই জনপদের মানুষের জন্য কাজের উনি নিরলসভাবে নিঃস্বার্থভাবে এই জনপদের মানুষের জন্য মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, সে আমাদের প্রিয় অভিভাবক প্রিয় ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে, যিনি আমাদেরকে এই রাজনীতিতে আসতে অনুপ্রাণিত করেছেন। আমরা রাজনীতিতে ছিলাম না, আমাদের প্রিয় অভিভাবকের রাজনৈতিক কর্মকাণ্ড দেখেই অনুপ্রাণিত হয়ে আমরা এই রাজনীতিতে এসেছি। এবং উনি আজকের এই যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দরভাবে আয়োজন করার জন্য উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং উনি সেখান থেকেই কোনো ধরনের যাদের বিশৃঙ্খলা বা অন্য কোনো কারো ষড়যন্ত্রের মুখে অবস্থানে থেকে সর্বোচ্চ দিক নির্দেশনা দিয়েছেন এবং উনি সবসময় অবজারভেশনে রেখেছিলেন। এটাই আমি আরও ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকল সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই বিজয় অবশ্যই এটা খুব খুশি, অবশ্যই আনন্দ লাগছে। আর যারা আমার জন্য কাজ করেছেন, আন্তরিকভাবে কাজ করেছেন, প্রত্যেকে প্রত্যেক অবস্থান থেকে কাজ করেছেন। আমি দেখেছি যারা আমার জন্য কাজ করেছেন তারা আমাকে ভালোবেসে, আমাকে অতীত কর্মকাণ্ড এবং পারিবারিক কর্মকাণ্ড দেখে আমাকে অনেকে ভালোবেসেছেন, স্নেহ করেছেন। তারা আমি যেটা দেখেছি তারা প্রত্যেকে মনে করেছেন যে ওনারা একজন প্রত্যেকে এক একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন। এটা এটা দেখে আমি বেশি অভিভূত, আমি কৃতজ্ঞ, চির কৃতজ্ঞতা কই মিরসরাইবাসীর কাছে আমি চিরঋণী হয়ে গেছি।
আর
কথা বড় কথা নয়, কথা হচ্ছে মানতাম না। সবাইকে ধন্যবাদ।
আর আপনি এখন কেমন মিরসরাই গড়তে চান?
অবশ্যই একটা স্মার্ট, পরিবেশ বান্ধব এবং ব্যবসা বান্ধব সুন্দর স্মার্ট নগরী মিরসরাই তিলোত্তমা করতে চাই। এটা আমাদের প্রিয় অভিভাবক মিরসরাইয়ের এমপি মহোদয় জনাব মাহবুবুর রহমান রুবেল সাহেব তরুণ প্রজন্মকে নিয়ে সবুজ একটা সবুজ ব্যবসা বান্ধব সুন্দর তিলোত্তমা নগরী গড়ার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন দীর্ঘ বিগত বিশ বছর ধরে। আমরা ওনার এই কর্মকাণ্ডের সহযোগ
হ্যাঁ, বেকার যুবক, মিরসরাইয়ে যারা বেকার যুবক আছে, শিক্ষিত যুবক, তাদের উদ্দেশ্যে আপনার এই সামনে করণীয় কি এবং মাদকের বিরুদ্ধে আপনার করণীয়টা কি হতে পারে?
মাদকের মাদকের বিরুদ্ধে আমাদের এমপি মহোদয় ইতিমধ্যে বলেছেন যে এটা জিরো জিরো টলারেন্সে আছেন। এটা আমরাও ওনার সাথে সহযোগী হতে চাই, ওনার সাথে একমত। আমরা সবসময় সুন্দর এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন একটা সুন্দর পরিবেশ পায় সেই লক্ষ্য, এটা এটি এই লক্ষ্যে আমরা কাজ করে যাবো, একসাথে ওনার পাশে থেকেই কাজ করে যেতে চাই।
ধন্যবাদ।